আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন আমি ইঞ্জিনিয়ার বিলম বেসিক নলেজ ফর সাইট ইঞ্জিনিয়ারিং টিউটোরিয়ালে আপনার সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের ধারাবাহিক ভিডিওগুলোতে গত ভিডিওগুলোতে হচ্ছে আমরা ফাউন্ডেশন এবং সেপ্টিক ট্যাঙ্ক এবং কলাম দে কলাম সম্পর্কে ডিটেলস আলোচনা করছি যারা সেই ভিডিওগুলো দেখে আসেন তারা সেই সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন আর আজকে মূলত হচ্ছে আমরা গেট বিম নিয়ে আলোচনা করবো ততজন দেরি না করে আমরা ছোট্ট একটা ইন্টুর পরে আবার ফিরে আসতে ধন্যবাদ সব সবাইকে অপেক্ষা করার জন্য এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রেট বিম লেআউট আউট প্ল্যান গ্রাউন্ড লেভেলে গ্রেট বিমটা মূলত হচ্ছে গ্রাউন্ড লেভেলে যেই আমাদের ভীমটা হয় শর্ট কলামের উপরে যে ভিমটা হয় সেটাকে মূলত হচ্ছে আমরা গ্রেট বিম বলি গেট বিমের ক্ষেত্রে আমি বেসিক কিছু বিষয় আপনার সাথে আলোচনা করি ডিসকাস করি সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের একটা তিন তিনতলা প্রজেক্টের হচ্ছে গ্রেট বিমের লে আউট প্ল্যান এখন এখানে গেট বিমের এক বেসিক থিরি হলো হচ্ছে এটা হচ্ছে যে আপনার এই গেট বিমগুলো হচ্ছে কলাম টু কলাম জয়েন্ট হবে হ্যাঁ দেখেন এইখানে আমাদের এই কলাম থেকে এই কলাম হচ্ছে বাঁকা হয়ে এই কলামের সাথে জয়েন্ট হয়ে গেছে এটা হচ্ছে মূলত গেট কে হচ্ছে আমরা একটা বিল্ডিংয়ের কোমর বলে থাকি যে তার কারণে এইখানে আর্ট ওয়ার্কের অনেকটা প্রেশার পড়ে প্রেশার পড়ার কারণ হচ্ছে যাতে হচ্ছে আমাদের কলামগুলো হচ্ছে এই প্রতিটা কলামকে যাতে হচ্ছে বিল্ডিংয়ে ধরে রাখতে আবদ্ধ করে রাখতে পারে যাতে হচ্ছে নাড়াচাড়া করতে না পারে মাটির শর্ট কলামের উপরে যে তার জন্য হচ্ছে আমাদের এই গেট বিমগুলো দেওয়া হয় হ্যাঁ আমাদের হচ্ছে এর জন্য হচ্ছে এই গেট বিমগুলো হচ্ছে কলাম টু কলাম আপনাদের রাখতে চেষ্টা করবেন যতটুকু সম্ভব বাঁকা বাঁকা হয় সেটা রাখতে হবে যে আমাদের গেট বিম সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের সাইটে সাইট ভিজিটের ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আপনারা দেখে আসলে আরও গেট বিম সম্পর্কে ডিটেলসে বুঝতে পারবেন ধারণাগুলো ক্লিয়ার হবে এটা হচ্ছে দেখেন আমাদের যেহেতু এটা তিনতলা প্রজেক্ট এইখানে দেখেন এটা হচ্ছে আমাদের থ্রি স্টোরিড রেসিডেন্সিয়াল বিল্ডিং প্রজেক্ট এটা হচ্ছে গেট বিমের জন্য কয়েক ধরনের আমাদের এখানে গেট বিম দেওয়া হয়েছে যত ছোটো প্রজেক্ট ছোটো প্রজেক্ট ক্ষেত্রে সেক্ষেত্রে দেখেছে এটা জিবি ওয়ান এটা জিবি ওয়ান এটা জিবি ওয়ান মানে গেড ডিম নাম্বার ওয়ান গেড ডিম নাম্বার টু এভাবে যে এখানে মূলত হচ্ছে আমাদের দুইটা গেট বিম করা হয়েছিল এটা হচ্ছে জিবি টু দেওয়া হয়েছিল এটা জিবি টু এবং এটা জিবি টু এটা জিবি টু আর সবগুলা মোটামুটি হচ্ছে আমাদের জিবি ওয়ান দেওয়া ছিল গেট বিমে এটা হচ্ছে আমাদের এখানে গেট বিমে কোনটা কোন গেট বিম হবে সেটার নাম্বার এগুলো আমরা এখানে করে দিয়েছি আর হচ্ছে ডিটেলসটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে আমাদের শিডিউল অফ গেট বিম আমরা যেই গেট বিমগুলো ইউজ করছিলাম গেট বিম লেআউট প্ল্যানে সেগুলো ডিটেইলস হচ্ছে এখানে দেওয়া আছে হ্যাঁ এখানে গেট বিম ক্রস সেকশন গেট বিমের একটা ক্রস সেকশন দেওয়া আছে একটা হচ্ছে কলাম সেকশন কলাম থেকে এল বাই থ্রি দূরত্বে একটা সেকশন আমাদের দেওয়া আছে এবং হচ্ছে আমাদের গ্রেড বিম মিড সেকশনে একটা হচ্ছে আমাদের আরেকটা সেকশন দেওয়া আছে হ্যাঁ এইখানে আপনাদের একটু আমি দেখাই এটা হচ্ছে আমাদের এই কলাম থেকে হচ্ছে এল বাই থ্রি এইখান থেকে হচ্ছে এল বাই থ্রি এল বাই থ্রি দূরত্বে হচ্ছে একটা আমাদের সেকশন কাটা আছে এই পাশ থেকেও ঠিক সেম এল বাই থ্রি এটা হচ্ছে এল বাই আর এইট এই বাকিটুকু হচ্ছে মিড সেকশনে হচ্ছে আমাদের আরেকটা সেকশন দুইটা সেকশন দেওয়া আছে হ্যাঁ এই দুইটা সেকশন মূলত হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে গ্রিডবিং এর ক্ষেত্রে এখানে আরেকটা বিষয় বলি এটা এখানে হচ্ছে আমাদের গেট বিম ওয়ান গেট বিম ওয়ান এর ক্ষেত্রে আমাদের কাছে যে গ্রেড বিং এর সাইজটা সেটা হচ্ছে বারো বাই পনেরো ইঞ্চি বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দেওয়া হচ্ছে আর এটা ক্লিয়ার কভার হচ্ছে আড়াই ইঞ্চি আর হচ্ছে নিচে তিনটা হচ্ছে আমাদের সুনোমলি স্টেট বার এবং পরের তিনটা হচ্ছে সুনমলি স্টেট বার এখন এখানে একটা বিষয় হলো যে আড়াই ইঞ্চি হচ্ছে কভারিং কি জন্য দেওয়া লাগে সেটা একটু বলি যেহেতু হচ্ছে গ্রেড বিমটা আমাদের মাটির সংকর্ষে থাকে সেহেতু হচ্ছে এইখানে হচ্ছে আমাদের রড রড যাতে মাটির সংকোষে না আসতে পারে সেজন্য হচ্ছে আমাদের ক্লিয়ার কভারটা বাড়াই বাড়াই দেওয়া লাগে যাতে হচ্ছে রডটা আমাদের মাটির সংকোষে না আসতে পারে তার জন্য মূলত হচ্ছে এখানে আমাদের আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া লাগে হ্যাঁ অন্য অন্য ক্ষেত্রে হচ্ছে গেট উপরে যে আমাদের ফ্লোর ব্রিমগুলো হয় সেগুলো ক্ষেত্রে হচ্ছে দেখা গেছে আমরা দেড় ইঞ্চি ক্লিয়ার কভার দিলেও সেটাই আনা হয়ে যায় কিন্তু হচ্ছে আমাদের নিচে গেটবিমের জন্য হচ্ছে আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার রাখা জরুরি এটা অনেক ক্ষেত্রে দেখা গেছে লবণাক্ত প্রবণ এলাকা যে যেগুলো সেই লবণাক্ত প্রবণ এলাকাতে তিন ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমরা গেটওয়ে ক্লিয়ার কভার ইউজ করে থাকি যেহেতু হচ্ছে আমাদের এই প্রজেক্ট আমি হবে ও লবণাক্ত প্রবণ এলাকাতে না সেহেতু হচ্ছে এখানে আমরা আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার ব্যবহার করতে পারি অনেক জায়গায় দুই ইঞ্চিও ব্যবহার করা যায় হ্যাঁ এটা হচ্ছে সাইটের উপর ডিপেন্ড করে যাই হোক এখানে মূলত আমাদের আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার ইউজ করা হয়েছে আর এটা হচ্ছে আমাদের মিড সেকশন মিড সেকশনের সেম এখানে রডের কোনো পরিবর্তন হয় নাই সবগুলো যেহেতু স্টেট রড কোনো এক্সট্রা টপ ব্যবহার করা হয় নাই আর এখানে দেখেন দশ মিলি হচ্ছে আমাদের যে রিংগুলো আছে স্টিরাপগুলো আছে সেগুলো হচ্ছে দশ মিলি পাঁচ ইঞ্চি সাত পাঁচ ইঞ্চি এল বাই থ্রি হচ্ছে কলামটাকে গেট যদি হচ্ছে আমরা এল বাই থ্রিতে ভাগ করি সে সেক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমাদের কলামের যে সেকশনটা থাকবে এইখান থেকে হচ্ছে পাঁচ পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে স্টিরাপের ক্ষেত্রে যদি আমরা বলি এটা হচ্ছে এল বাই থ্রি এইখান থেকে আর এইখান থেকে এল বাই ফ্রি আর বাকি এটুকু হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এইটুকু পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এইটুকু হচ্ছে পাঁচ ইঞ্চি এটুকু পাঁচ ইঞ্চি এইটুকু হচ্ছে আমাদের সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার হচ্ছে আমাদের যে স্টিরাপগুলো ইউজ করবো এ হচ্ছে মূলত আমাদের গেড বিমের এই জিবি ওয়ান আর জিবি টু যেটা দেখেন সেটার ক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমাদের বারো বাই পনেরো কলামে গেড সাইজ এবং হচ্ছে এটার উপরে তিনটা স্টেট বার ষোলো মিলি এবং নিচে তিনটা স্টেট বার এবং এটাতে দুইটা এক্সট্রাটপ ব্যবহার করা এটা হচ্ছে আমাদের কলাম সেকশনে হচ্ছে কলাম থেকে অ্যালবাই থ্রি দূরত্বে হচ্ছে দুইটা এক্সট্রাটপ হবে উপরে এবং হচ্ছে যখন আমাদের এটা মিড মিড পয়েন্টে যাবে মিড পয়েন্টে যাওয়ার পরে হচ্ছে এই এক্সট্রাটপুলো হচ্ছে আমাদের নিচে চলে যাবে এই হলো হলো মোটামুটি হচ্ছে আমাদের গেট বি আমাদের যে হাই হাই প্রজেক্টগুলো থাকে সে সেই ক্ষেত্রে দেখে হচ্ছে আমি আপনাদেরকে ছোটো প্রজেক্ট দেখানোর জন্য চেষ্টা করছি এখন যদি কোনো হাই রাইস প্রজেক্ট থাকে ঠিক সেক্ষেত্রে সেম একই থিউরি আমরা আপনারা ড্রয়িংটা দেখলে যাতে বুঝতে পারেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন আর যদি এই বিষয়ে নিয়ে গেট নিয়ে কোনো কোশ্চেন থাকে সে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন তো আজকে আমাদের এখানে নেবেদিকে দেখাব সামনে কোনো ভিডিওতে সেই সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম